গাইস, ভিডিওটার ইন্ট্রো দেওয়া হয়নি, ঠিক আছে? তো আমাদের এখানে স্কুলে সরস্বতী পুজোতে মানে অনুষ্ঠান হয়েছিল, তিন দিন ধরে অনুষ্ঠান হয়েছিল। তা এক মানে সবার লাস্টের দিন তোমার ওই অর্পিতা দে, তারপরে সায়ন পাল, আরও একজন প্রণয় মজুমদার নাকি কি সারেগামা পায়ের, তো ওরা এসেছিলো, তো দেখতে গেছিলাম। তো অর্পিতাদের গানটা শুনেই আমি বাড়িতে চলে এসেছি। আর এখন এইসব বলছি কারণ আমি ইন্ট্রো দেইনি, ডাইরেক্ট ভিডিওটা ওখানে গিয়ে মানে আমার মনেই ছিল না তোলার কথা, তো তুলেছিলাম, তার জন্য আগে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে তোমরা ভিডিওটা এনজয় করো। আর তোমরাও গানগুলো শোনো। সম্পূর্ণ গান তুলতে পারিনি, অল্প অল্প করে তুলেছি, ব্যাস তোমাদেরকে একটু দেখানোর জন্য। তো দেখো তোমরা।
ব্রাইটনেসটা বাড়ায় দাও। একটু জুম করো।
জুমে তো ভালোই দেখা যায়, সামনের মানুষগুলো দেখো। আমার আমার চোখ পড়ে না, মোবাইলে দেখা
Thank you, thank you.
আর এবার আমরা একটু বরণ পর্বটা সেরে নিই। আমাদের আজকে আমাদের সেলিব্রিটি সিঙ্গার অর্পিতা দে, তাকে বরণ করে নেব আমরা স্কুলের পক্ষ থেকে। আর তার সাথেই আমরা দি মাইক কর্নার, যাদের এত সুন্দর মাইকের ব্যবস্থা, সাউন্ড সিস্টেমের ব্যবস্থা, সেই শিবুদা, তাকেও ডেকে নেব মঞ্চের একদম সামনে। আমরা পরিচালন সমিতির সদস্যদের দিয়ে একেবারে মুড়ে ফেলা হয়েছে। ইতিমধ্যেই আপনারা নেচেছেন, গেয়েছেন, আমাদের এক শিল্পী চলে গিয়েছেন তার পারফরমেন্স করে। আর এবার আমরা নাচবো একটু পরে। আপাতত কিছু স্বর্ণযুগের সুন্দর সময়ের স্মৃতি মধুর গান দিয়ে একদম আমাদের সকলকে মুগ্ধ করে রেখেছে লতা কণ্ঠী শিল্পী অর্পিতা দে। তো চলুন একবার, আরো একবার আমরা তার কণ্ঠের জাদুতে ভেসে যাই। মিস অর্পিতা দে আবারও একবার তার সুরের জাদুতে মোহিত করবে আমাদের। তো মাঝখানে একবার একটু হাততালি হয়ে যাক না, এত সুন্দর গান গাইছে বারবার।
সামনের দিকে হচ্ছে, পেছনের দিকে ঠিক হচ্ছে না, পেছনের দিকে দাদারা হচ্ছে না, একটু হাততালি প্লিজ। ওকে,
যে গানটার এসে থেকে খুব খুব রিকোয়েস্ট পাচ্ছিলাম, একটা শোনাবো সবাইকে একটু? রেডি সবাই? मेरे महबूब समझिए जरा मौके की नज़ाकत, मेरे महबूब समझिए जरा
হুম, এটা এটা কি দিব্যেন্দু নাকি?
मौके
হ্যাঁ, দিব্যেন্দু।
की नज़ाकत
দেখছো কেমন পাগলা করে। আমি মাত্র দেখলাম,
के खरीदी नहीं जा सकती हसीनों की इजाजत।
কিন্তু মুখ এখনো দেখি, আমি মুখ এখনো দেখি না, সাইড দেখা তো মুখ হয়
গাইবো?
এবার মনে হয় নাচটাও হবে সঙ্গে, সবাই বুঝে গেছে। চলো হাততালি একসাথে।
দেখো না, টানছে তো আর পোষায় না।
সবাই একটু তালি দাও। My God, thank you. এবার थोड़ी फुर्सत मेरी जो कभी ख्वाबों को दीजिए, थोड़ी फुर्सत मेरी जो कभी ख्वाबों को दीजिए, आज की रात मजा हुस्न का।
তারপর বাড়ি আসলাম, মানে অনুষ্ঠানটা দেখার পর আমাদের স্কুলে সরস্বতী পুজোর অনুষ্ঠান হয়েছিল, অর্পিতা দে এসেছিলো। তো এসে বাড়িতে এসে এই দেখো একটু ভিডিও করে নিচ্ছিলাম ওর সাথে, সেগুলো আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে।